গুড মর্নিং বন্ধুরা, ঘড়িতে বেজে গেছে সাড়ে সাতটা। আমি উঠেছি সাতটার সময়। বাড়িতে আজকে মা নেই, যার জন্য কাজ আমাকে করতে হবে, রান্না বান্নাও করতে হবে। চলুন ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। আজকের এটা হচ্ছে blog ভিডিও। বাবার জন্য চা বসিয়ে দিচ্ছি, আমার আর বাবার জন্য দুজনের জন্য চা বসাচ্ছি। আমি এই বাটির মধ্যেই চাটা বসিয়ে দিচ্ছি। আজকে হাঁড়িটা খুঁজে পেলাম না, মানে বাড়িতে মা না থাকলে যা হয় আর কি, তো তার জন্য হাঁড়ি না পেয়ে আমি বাটির মধ্যেই চাটা বসিয়ে দিচ্ছি। দু কাপ জল দিয়ে দিচ্ছি। চাটা ফুটে গিয়েছে, এবার আমি চাটাকে নামিয়ে দিচ্ছি। সকালবেলায় এক কাপ চা আর একটা বিস্কুট নিয়ে খেতে বসলাম। চা খাওয়ার পরে ছাদে চলে এলাম। ঠাকুর ঘরে ঠাকুর ঘরটাকে প্রথমে ঝেঁটিয়ে নিচ্ছি, আর ছাদটাকেও ঝেঁটিয়ে নেবো ভালো করে। ঠাকুর ঘরটাকে ঝেঁটিয়ে নিচ্ছি, প্রথমে পরিষ্কার করে নিচ্ছি। ছাদ ঝেঁটানো হয়ে গেল, আর এখন ঠাকুর ঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি একটা পরিষ্কার শুদ্ধ কাপড় দিয়ে।
Two thousand years later.
স্নান করে ঠাকুর ঘরে চলে এলাম। গোপু সোনার জন্য কালকে এই নকুলদানাটা এনেছিলাম টিউশনি থেকে আসার সময়, আর এই বক্সের মধ্যে ভরে দিলাম নকুলদানাটা। গোপাল সোনাকে স্নান করিয়ে পুজো করে নিচ্ছি, আরতি করে নিচ্ছি গোপাল সোনার। গোপাল সোনাকে নকুলদানা খেতে দিয়েছি আর ঘন্টা বাজিয়ে নিচ্ছি। গোপু সোনাকে খাইয়ে আমি নিজে খেতে বসেছি মুড়ি, চানাচুর, আর এটা হচ্ছে নলেন গুড়ের মিষ্টি। শীতের সময় এটাই তো ফেমাস। আজকে আমার মুড়ি খাবার করা হয়নি, তার জন্য চানাচুর দিয়ে মুড়িটা খেয়ে নিচ্ছি। মুড়িটা খেয়ে ভাতটা বসিয়ে দিলাম, উনুনের মধ্যে হাঁড়ি বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার চালটাকে দিয়ে দেবো, হাতায় করে দেবো। হাতে করে দিলে আমার হাতটা ছ্যাঁকা লেগে যেতে পারে, তার জন্য আর হাতায় করে চালটা দিয়ে দিচ্ছি আমি হাঁড়ির মধ্যে। ভাতও হয়ে গেছে, তরকারিও হয়ে গেছে। আজকে তরকারি করেছিলাম পাঁচ তরকারি। পুরো ভিডিওটা আমি নিতে পারিনি, কারণ এটা একাই করেছি তো, তার জন্য তরকারিটা করার আমি ভিডিও করতে পারিনি। এখন আমি ভাতটা খেয়ে নিই, পরে দেখা হচ্ছে।
Two thousand years later.
ভাত খাবার পর আর ভিডিওটা কন্টিনিউ করিনি, কারণ ভাত খাবার পরে একটু রেস্ট নিচ্ছিলাম। এখন আমি সন্ধে জ্বালবো, তার জন্য সন্ধ্যার প্রদীপগুলো ঠিক করে নিয়েছি। এই যে তিনটে প্রদীপ তিন জায়গায় দেবো, একটা পাকা বাড়িতে, আর এই মাটির বাড়িতে একটা যেখানে আমরা এখন বাস করি, আর একটা দেবো আমাদের তুলসী মন্দিরে। তিনটে প্রদীপকে ধরিয়ে নিচ্ছি একটা দেশলাই কাঠি দিয়ে।